Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ আমি হাজির হয়েছি নিরামিষের দিনে খাওয়ার জন্য দারুণ টেস্টি আলু পনিরের ডালনার রেসিপি নিয়ে। একবার আমার মতো স্বাদে আলু পনিরের ডালনা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি বড় সাইজের একটি আলুর খোসা ছাড়িয়ে রেখেছি আর নিয়েছি 200 গ্রাম পরিমাণ পনির। পনিরকে এরকম কিউব করে কেটে নিয়েছি। পনির কাটা হলে একটি প্লেটে তুলে নিয়েছি। এবার আলুকেও একই রকমভাবে কেটে নিচ্ছি, অর্থাৎ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু কেটে ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিচ্ছি। আলু পনির রেডি হয়ে গেছে। এবার আমি এর মশলা বানানোর জন্য নিয়েছি বড় সাইজের একটি টমেটো কেটে, আর নিয়েছি অল্প একটু ধনে পাতা, 3টি কাঁচা লঙ্কা, আর নিচ্ছি 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো। এই সমস্ত কিছুকে গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, এগুলো সমস্ত একসঙ্গে বেটে নেওয়ার জন্য। আর এর মধ্যে আমি এক্সট্রা করে 10-12টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম ছাড়াও কিন্তু রান্নাটি করা যেতে পারে, তবে কাজু দিলে রান্নার স্বাদটা অনেকটা বেশি ভালো হয়। এবার অল্প জল দিয়ে মশলাকে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। রান্না করে নেওয়ার জন্য এখন কড়াই গরম করে নিয়ে নিয়েছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হলে কিউব করে কেটে রাখা পনিরের পিসগুলো ছেড়ে দিচ্ছি। পনিরকে এই পর্যায়ে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। অনেকেই বলে থাকেন পনির ভাজতে গেলে কড়াইতে আটকে যায়, সেক্ষেত্রে তেল গরম হওয়ার পর অল্প একটু লবণ ছড়িয়ে দিয়ে পনির ভেজে নিতে পারেন। দেখুন পনিরের সুন্দর লালচে রং ধরে গেছে। এবার একটি বাটিতে গরম জলের মধ্যে অল্প লবণ দিয়ে সেই গরম জলে পনিরগুলো ভেজে তুলে রাখছি। এতে করে পনির রান্নার পরে বেশ নরম তুলতুলে থাকে। ওই তেলের মধ্যেই ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। আলুকে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। মোটামুটি আমি এখানে 5 থেকে 6 মিনিট ধরে আলুটাকে কষাবো। কষাতে কষাতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। আলুকে এমনভাবে কষাবো যাতে করে আলুর গায়ে সুন্দর একটা লালচে রং ধরে যায় আর আলু মোটামুটি 90% মতো ভাজা ভাজা হয়ে যায়। দেখুন আলুতে সুন্দর একটা রং ধরে গেছে। এবার আলু তুলে নিচ্ছি। এরকম ভালো করে কষিয়ে নিয়ে ডালনা বানালে ডালনার মধ্যে আলুগুলো খেতে বেশ টেস্টি হয়। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি একটি গোটা তেজপাতা, একটি দারচিনি স্টিক, দুটি ছোটো এলাচ, 3-4টে লবঙ্গ আর দিয়েছি 8-10টা গোটা গোলমরিচ।
ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর অ্যাড করে দিয়েছি হাফ চামচ গোটা জিরে। জিরে ভালো করে ফুটে গেলে 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কোয়ার্টার চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়েছি ধনে গুঁড়ো। ফ্লেমটাকে এই সময় একদম লোতে রেখেছি, আর যাতে গুঁড়ো মশলা না পুড়ে যায় তার জন্য সেই পনির ভেজানো গরম জল থেকে প্রায় 2-3 চামচ তেল যোগ করে দিচ্ছি। এভাবে গরম জলে ছিটে দিয়ে দিয়ে মশলাকে কষিয়ে নেব, এতে করে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। আর তেলের ওপর এরকমভাবে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে অল্প গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নিলে রান্নার রং কিন্তু ভীষণ সুন্দর হয়। 2-3 মিনিট লো ফ্লেমে গুঁড়ো মশলা কষিয়ে নেওয়ার পর এখানে সেই বেটে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে, যাতে করে কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, আদার কাঁচা গন্ধ চলে যায়। মশলাকে এবার মিডিয়াম টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে নিতে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু হিসেব করেই দিতে হবে, যেহেতু পনির আলুতে আগে থেকে লবণ দিয়ে রেখেছি। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি হাফ চামচ চিনিও অ্যাড করেছি। এবার দেখুন মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখুন তেল রিলিজ হতে শুরু করে দিয়েছে। এই সময় আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো কসুরি মেথিকে দু হাতের তালুতে রেখে ভালো করে একটু ঘষে নিয়ে তারপর দিয়ে দিলাম। এতে করে কসুরি মেথির একটা সুন্দর ফ্লেভার তৈরি হয়। এবার মশলাকে একটু ঘন রং আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হলে দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা আলু। আলুর সঙ্গে মশলাকে মোটামুটি লো ফ্লেমে 3-4 মিনিট এভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার সমস্ত ফ্লেভার আলুর মধ্যে চলে আসে। দেখুন আলু আর মশলা মোটামুটি আমি 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলা আলু সুন্দর কষানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে সেই জল সমেত পনির আমি এখানে অ্যাড করে দিয়েছি। হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ফ্লেম কিন্তু এই পর্যায়ে একদম হাই করে দিয়েছি। আরও অল্প একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো খোলা অবস্থায় হতে দেব। আর তারপর এখানে হাফ টিস্পুন মতো অ্যাড করে দিয়েছি গরম মশলার পাউডার, আর দিয়েছি 1 চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। রান্নাটা কিন্তু হতে আর বেশি সময় লাগবে না, যেহেতু আলু সুন্দর কষানো আছে, পনিরও সুন্দর ভাজা করা আছে। এবার জাস্ট ঢাকা দিয়ে লো ফ্লেম করে 4 থেকে 5 মিনিট রেখে দেব।
যাতে করে ঘি, গরম মশলার সমস্ত ফ্লেভার পনিরের মধ্যে চলে আসে। ফ্লেম অফ করে আরও 3-4 মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। দেখুন আমার আলু পনিরের ডালনা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই আলু পনিরের ডালনার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching my video.